দক্ষিণ এশিয়া উত্তপ্ত, বিশ্ব রাজনীতির সমীকরণের পালাবদল হয়তোবা খুব শীঘ্রই আমরা দেখতে পাব। ইতিহাস বলে, শক্তি যখন একতরফাভাবে কেন্দ্রীভূত হয়, ইতিহাস সাক্ষী, প্রতিরোধের বীজ তখনই অঙ্কুরিত হয়। 2024 সালের এই উত্তাল সময়ে Narendra Modi র ভারত এক যুগান্তকারী ঘোষণা দিয়েছে, আমাদের জাতীয় স্বার্থ কেউ বাইরে থেকে নিয়ন্ত্রণ করবে না। এটা শুধু একটা বাক্য নয়, এটা সেই কামান দাগ যা গোটা বিশ্বকে শুনিয়ে দিল, অন্যায়ের কাছে মাথা নত নয়। আমেরিকার 50% শুল্কবাজি মূলত রাশিয়ার তেল আমদানির বিরুদ্ধে পশ্চিমা চাপ মাত্র। সবকিছু উপেক্ষা করে দিল্লি বেছে নিয়েছে আত্মমর্যাদার এক মহান পথ। পরিসংখ্যান বলছে, রাশিয়ার তেল আমদানিতে 22 গুণ বৃদ্ধি 2022-এর পর, যার মূল্য বছরে 50 বিলিয়ন মার্কিন ডলার। চীনের সাথে বাণিজ্য রেকর্ড 136 বিলিয়ন মার্কিন ডলার। গালোয়ান সংঘর্ষের পরেও এটা অব্যাহত ছিল, আছে এবং থাকবে। মোদির এক মহাপরিকল্পনা গ্রহণ করেছে, ত্রিমুখী কৌশল। রাশিয়ার সাথে অস্ত্র এবং জ্বালানি জোট, আকাশ প্রতিরক্ষা সিস্টেম S-400 থেকে শুরু করে সুদূর প্রসারী পারমাণবিক সহযোগিতা, চীনের সাথে শত্রুতার পরেও সহাবস্থান, সীমান্তে সেনা সমাবেশ অথচ ব্রিক্সে যৌথ নেতৃত্ব প্রদান, গ্রিন এনার্জি ডিপ্লোমেসি। আমেরিকার শুল্কের জবাবে রুশ তেল সাশ্রয়ী মূল্যে রূপান্তরিত হবে ভারতীয় পেট্রোলিয়াম পণ্যে, যা ইউরোপে সরাসরি রপ্তানি হবে। ট্রাম্পের 50% শুল্ক মূলত ভারতের রাশিয়া বান্ধবতার একটা শাস্তি স্বরূপ, এর বাইরে অন্য কিছু নয়। কিন্তু Narendra Modi সরকার মাথা নত করেনি, উল্টো পাল্টা চাল দিয়েছে। তাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল মস্কো সফরে রয়েছেন। পরমাণু সাবমেরিন চুক্তির মতো অসংখ্য গোপন আলোচনা ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি বলেন সবসময় সাইবেরিয়া ডায়লগ, উত্তর দক্ষিণ করিডোর বাস্তবায়নে রাশিয়া, ভারত, ইরান এক শক্তিশালী ঐক্যের গন্ধ আমরা দেখতে পাচ্ছি। মোদির চীন সফর, শি জিনপিং এর সাথে হিমালয়ান চুক্তির একটা আঁচ আমরা লক্ষ্য করতে পারছি, যেখানে সীমান্ত অস্থিতিশীলতা বিনিময় হবে বাণিজ্য স্থিতিশীলতায়। এটা শুধু নন অ্যালাইনমেন্ট নয়, এটা অল অ্যালাইনমেন্ট। এখানে একই সাথে কোয়াড এবং ব্রিক্সে সক্রিয় হবে ভারত। ভারতের চূড়ান্ত লক্ষ্য এশিয়ার নবনেতৃত্ব প্রতিষ্ঠা, সামরিক শক্তি। 2027 সাল নাগাদ বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রতিরক্ষা বাজেট 130 বিলিয়ন মার্কিন ডলার হবে ভারতের। অর্থনৈতিক বলয়, মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে চীন বিকল্প শিল্পাঞ্চল, পাশাপাশি কূটনৈতিক নেটওয়ার্ক। আফ্রিকা মধ্যপ্রাচ্যে চীনের বেল্ট অ্যান্ড রোডকে চ্যালেঞ্জ করা স্পাইস রুটস। মোদির গোপন অস্ত্র হচ্ছে তার দেশের জনশক্তি, 65% তরুণ জনসংখ্যা, যাদের দিয়ে গড়ে উঠবে ডিজিটাল সাম্রাজ্য, এআই থেকে স্পেস টেকনোলজিতে।
ইতিহাসের গতিধারা সাক্ষ্য দেয় পূর্বসূরি ইন্দিরা গান্ধীর 1971-এ রাশিয়া ভারত মৈত্রী চুক্তি পাকিস্তানকে পর্যুদস্ত করে ফেলেছিল। আজ মোদির মাল্টিভার্স ওয়ার্ল্ড অর্ডার আমেরিকার একক আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। সুতরাং সতর্ক হোক পশ্চিমা শক্তি, সতর্ক হোক ইউনূস গং, তাদের হিসাব নিকাশের দিন অতি সন্নিকটে। খুব দ্রুতই হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে ইউনূস গংকে। ভারত এখন নিয়ম প্রণেতা, নিয়ম ভঙ্গকারী নয়। সময় উত্তর দেবে। একবিংশ শতাব্দীর মহাকাব্য রচিত হচ্ছে দিল্লি, মস্কো, বেজিং এক বৈঠকে, আর তার নেপথ্যে এক অটল ভারতের কৌশলগত ধৈর্য এবং তাদের শক্তিশালী পররাষ্ট্রনীতি। সবশেষে Narendra Modi কে ধন্যবাদ দিতেই হয় মার্কিন সাম্রাজ্যবাদকে, মার্কিন আধিপত্যবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের দেশের মানুষের ভালোবাসা সাথে নিয়ে তার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে অটল থাকবার জন্য। বাংলাদেশে যারা ভাবছে এখনো মার্কিন সাম্রাজ্যবাদীদের তোষণ করে, তাদের দালালি করে বাংলাদেশটা ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দেবে, তাদের দিন খুব সন্নিকটে, তাদেরকে চরম মূল্য চুকাতে হবে। প্রিয় দর্শক, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।